সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু আপনারা কি জানেন এই বিষাক্ত ধোঁয়ার ব্যবসা করেই কোম্পানিগুলো প্রতি বছর 500 বিলিয়ন ডলারেরও বেশি আয় করে? আজকের ভিডিওতে আমরা দেখব তামাক পাতা থেকে কিভাবে মেশিনের জাদুতে তৈরি হয় কোটি কোটি সিগারেট। গল্পের শুরুটা হয় তামাকের ক্ষেত থেকে। হাজার হাজার একর জমিতে চাষ করা হয় তামাক গাছ। পাতাগুলো যখন বড় হয়, তখন কৃষকরা সেগুলোকে সংগ্রহ করে। কিন্তু এই কাঁচা পাতা দিয়ে সিগারেট হয় না। পাতাগুলোকে প্রথমে রোদে বা বিশেষ হিট চেম্বারে শুকানো হয়, যাকে বলা হয় কিওরিং। এই শুকানোর ওপরই নির্ভর করে সিগারেটের আসল স্বাদ। শুকানো পাতাগুলো এরপর ট্রাকে করে নিয়ে আসা হয় বিশাল এই ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে ঢোকার পর প্রথমেই পাতাগুলোকে মেশিনে দিয়ে ধুলোবালি মুক্ত করা হয় এবং স্টিম বা গরম ভাপ দিয়ে নরম করা হয়। এরপর শুরু হয় আসল কেমিস্ট্রি। বিভিন্ন জাতের তামাক পাতা একসঙ্গে মেশানো হয়, যাকে বলা হয় ব্লেন্ডিং। কোম্পানির গোপন ফর্মুলা অনুযায়ী এর সাথে মেশানো হয় চিনি, লবঙ্গ বা কোকোর মতো বিশেষ ফ্লেভার, যা ধূমপায়ীদের আসক্ত করে রাখে। এরপর পাতাগুলোকে মেশিনে একদম মিহি করে কুচি কুচি করে কাটা হয়। এবার পালা সিগারেট তৈরির। রোলিং মেশিনে একদিকে সাদা বিশেষ কাগজ অনবরত ঘুরতে থাকে, আর তার ওপর বিছিয়ে দেওয়া হয় তামাকের কুচি। মেশিনটি চোখের পলকে কাগজটিকে গোল করে পেঁচিয়ে একটি লম্বা পাইপের মতো বানিয়ে ফেলে, যাকে বলা হয় রড। এই রডটিকে ব্লেড দিয়ে নির্দিষ্ট মাপে কেটে ফেলা হয়। সবচেয়ে অবাক করা দৃশ্য হল ফিল্টার লাগানো। সেলুলোজ অ্যাসিটেট নামের এক ধরনের স্পঞ্জ দিয়ে তৈরি হয় এই ফিল্টার, যা মেশিনের গতিতে সিগারেটের পেছনে জুড়ে দেওয়া হয়। আধুনিক মেকিং মেশিনগুলো প্রতি মিনিটে 10 থেকে 20 হাজার পর্যন্ত সিগারেট তৈরি করতে পারে। ভাবা যায়? চোখের পলক ফেলার আগেই হাজার হাজার সিগারেট রেডি। তৈরি হওয়ার পর লেজার সেন্সর দিয়ে চেক করা হয় কোনো সিগারেটে তামাক কম আছে কিনা বা লিক আছে কিনা। খারাপগুলো বাতিল হয়ে যায় আর ভালো সিগারেটগুলো চলে যায় প্যাকিং সেকশনে। প্যাকিং মেশিনে রোবটিক হাতগুলো নিখুঁতভাবে 20টি করে সিগারেট এক জায়গায় করে এবং ফয়েল পেপারে মুড়িয়ে দেয়, যাতে এর স্বাদ নষ্ট না হয়। এরপর সেগুলোকে ব্র্যান্ডের প্যাকেটে ভরা হয় এবং সরকারের ট্যাক্স স্ট্যাম্প বা ব্যান্ডরোল লাগানো হয়। সবশেষে বড় কার্টুনে ভরে এই বিষাক্ত পণ্যটি রেডি হয়ে যায় সারা বিশ্বে ছড়িয়ে পড়ার জন্য।